হ্যালো বন্ধুরা, আজকে আই গেছি মানে আমরা বড়জালেঙ্গা ব্লকের যে রাস্তাটা খারাপ, এটা নিয়ে আজকে আরবার নতুন করে একটা ভিডিও বানাইলাম, তোমরার সামনে লই আইছি। আমি তোমাদের স্বাগত জানাই পরিমল ব্লগের মধ্যে। তো সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ারটা করবা বেশি বেশি, যাতে আমাদের হিমন্ত স্যারের কাছে গিয়ে পৌঁছায় ভিডিওটা। আসাম সরকারের কাছে নিবেদন বা অনুরোধ রইল, যাতে আমাদের এই বড়জালেঙ্গা ব্লকের রাস্তাটা যেন একটু তাড়াতাড়ি দেয়। তাইনের কাছে মানে বিনম্র অনুরোধ করতেছি আমি পরিমল ব্লগ তরফ থেকে, যাতে তাড়াতাড়ি আমাদের এই ব্লকের রাস্তাটা হয়ে যায়। বিকেবি স্কুলে যাওয়ার সময় বাচ্চাদের নিয়ে খুব অসুবিধার সম্মুখীন হইতে লাগে এবং ভ্যান গাড়ি, অটো গাড়ি যাইতে পারে না, খুব অসুবিধা হয়। তো আমি মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে অনুরোধ রইল আমার এই ব্লগের তরফ থেকে, যেন একটু তাড়াতাড়ি আমাদের একটু সাহায্য করেন, যাতে গাড়ি উড়ি নিয়ে একটু আসতে পারি। তো বন্ধুরা, সবাই একটু বেশি বেশি শেয়ার করবাই, আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট করবাই, পেজটা ফলো করবাই। ইউটিউব চ্যানেল আছে আমার Parimal vlog, subscribe please. Develop কিন্তু চতুর্দিকে হইতেছে, দেখে খুব আনন্দও লাগে। কিন্তু এই যে মানে আমাদের যে বড়জালেঙ্গা ব্লকের রাস্তাটা দেখলে পরে মানে কীরকম মানে দুঃখ লাগে কেনে। আজকে সবকা সাথ সবকা বিকাশ সবাই জানে, কিন্তু আমাদের এই রাস্তাগুলো যে কিতার লাগি অধুরা রয়ে গেল, বড় দুঃখের ব্যাপার। বন্ধুরা, আমি ঠিক কইছি কি না, বা খারাপ হয়ে থাকলে কইবা কমেন্টের মধ্যে, আর ভালা লাগলে তো কইবা এই কমেন্টের মধ্যে প্লিজ। আর সবাই এগুলা ধরিয়া তুলবায়। আমি দেখো এগুলা ধরিয়া তুলি, কারণ আমি দেখলে পরে আমার নিজেরই কীরকম লাগে, আমার ভালা লাগে না। আমি নিজে গাড়ি লইয়া এদিকে যাই, আমার দুই চাক্কার গাড়ি একটা আছে, পালসার 150, যখন লইয়া যাই তখন মানে খুব মানে রিস্ক লাগে। আর ভ্যানও এদিকে যায়, দুইটা গাড়ি, যদি একটা গাড়ি আয় তো একটা গাড়ি অপেক্ষা করে, আর একটা গাড়ি ক্রস হয় তো যায়। তো এরকম সময়ও যায়। আর কেনে আমাদের দিকে কেনে এরকম কাজ হইতো নাই? তো হইতে লাগবো বন্ধুরা, সবাই আন্দোলন করতে লাগে বা তুলিয়া ধরতে লাগে। যদি এগুলা ভিডিও বেশি বেশি শেয়ার করো, তো আশা করি আমরা হিমন্ত স্যারের কাছে যাইব, গেলে পরে তাইনের দৃষ্টি আকর্ষণ হইব, তো একটু ভালো হইব। সবাই একটু দেখবাই প্লিজ। আর খারাপ যদিও বন্ধুরা আমার ভিডিওর মধ্যে কোনো খারাপ হইতে, তে ক্ষমা করবাই বন্ধুরা প্লিজ। দেখো, আমার একটা স্বভাব কিতা জানো নি, মানে কোনো কিছু একটা যদি কেউর দুঃখ লাগে বা রাস্তাঘাট খারাপ দেখলে আমার নিজের খারাপ লাগে, ভালা লাগে না, এটা লাগে আমি ভিডিও করি। তো ভিডিও যে করি বন্ধুরা, কেউর যদি খারাপ লাগে তো আমার এই কমেন্টের মধ্যেও কইবাই আমি। তো বন্ধুরা, কিছু কিছু জিনিস আছে আমাদের গ্রামগঞ্জে, মানে আওয়ার সময় দেখবাই তোমার চোখের মধ্যে সবারই পড়ে, দেখবাই ছোটো ছোটো রাস্তাগুলা মানে খুবই খারাপ, মানে খুব সংকটজনক, গাড়ি ঘোড়া নিয়ে আইতে যাইতে খুব আমাদের অসুবিধা হয়। চতুর্দিকে পানি, এর মধ্যে মিডল দিকে একটা রাস্তা গেছে বড়জালেঙ্গা ব্লকের, দেখতে তো পারছো। এদিকে একটা ভ্যান যদি যায় তো বাইক লইয়া মানে সাইডের দিকে যাওয়া খুব মানে অসুবিধা হয়। এদিকে বড়জালেঙ্গা ব্লকও আছে কিন্তু, আর আবার বিকেবি স্কুলও আছে, English medium school. এখানেও আমাদের গ্রামের যে বাচ্চাগুলোরা আছে সব যায় স্কুলের মধ্যে, খুব অসুবিধা আর খুব রিস্ক, কোন সময় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কোনো গ্যারেন্টি নাই। বন্ধুরা, বেশি বেশি কমেন্ট করবা, বেশি বেশি লাইক শেয়ার করবা, যাতে ভিডিওটা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে গিয়া পৌঁছায়। তো বন্ধুরা, ভিডিওটা কাটবা না, পুরা ভিডিওটা দেখবা প্লিজ। তোমাদের কাছে অনুরোধ রইল। আমি পরিমল ব্লগ, তো আমি বারবার কইরাম বন্ধুরা যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানে তাইনের যে কাজের যে গতি খুব ভালো লাগছে, কিন্তু আমাদের যে গ্রামে কতটা রাস্তা রইছে আর কি, মানে খুব অধুরা রইলো, মানে কাজগুলো পুরা হইছে না, দেখিয়া খুব মানে দুঃখ লাগে। এই রাস্তাটা আজকে কতদিন থেকে খারাপ সবাই দেখে, কিন্তু কেউই মানে কিছু কর না রাস্তাটা লইয়া কোনো কিছু। তো কই একটা ভিডিও বানাই বন্ধুরা, ভালো লাগলে তো কই।